বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো কাজে দক্ষতা থাকে। আপনি যদি নিজের দক্ষতাকে একবার চিহ্নিত করতে পারেন তাহলে আপনাকে ঠেকায় কে? সেই কাজই করুন যে কাজ আপনার জন্য সুটেবল, তাহলে দেখবেন ভাগ্যের চাকা গড় গড় করে ঘুরবেই ঘুরবে। আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই, বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে জুলাই মাস আপনাদের কেমন যেতে চলেছে। মেঘ না চাইতে কিন্তু জল আসতে চলেছে। হ্যাঁ, এটি আমি থাম্বনেলে অলরেডি লিখে দিয়েছি। তা বলে কখনোই ভাববেন না যে পুরোটাই শুভ, সমস্যাও রয়েছে। সমস্তটা জানতে চাইলে ভিডিওটি কন্টিনিউ দেখুন, ভিডিওর এতটুকু অংশ কিন্তু স্কিপ করে দেখবেন না, তাতে কিন্তু আপনারা মূল বিষয় বা জিস্ট বুঝতে পারবেন না। কারণ আমি একদম ভেঙে চুরে গ্রহের গোচর ধরে ধরে বলবো, তাতে কিন্তু আপনারা একদম সহজভাবে বুঝে যেতে পারবেন। শুরুতে একটি কথা বলে দিই, এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয় যেহেতু, তাই এই রাশিফলটি একদম হুবহু আপনার জীবনের সাথে মিলবেই এর দাবি করছি না। তবে হ্যাঁ, কমপক্ষে হলেও টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। আসুন জেনে নেওয়া যাক বৃষ রাশির জাতক ও জাতিকার জুলাই মাস কেমন যেতে চলেছে। আপনাদের রাশি হচ্ছে বৃষ এবং এটি শুক্রের রাশি, কিন্তু আপনাদের ফার্স্ট হাউসে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করছে, সেকেন্ড হাউসে শুক্রের সাথে রবি, থার্ড হাউসে রয়েছে থার্ড হাউসে বুধ, ফিফথ হাউসে রয়েছে কেতু গ্রহ, আপনার টেন্থ হাউসে রয়েছে শনি, ইলেভেন্থ হাউসে রয়েছে রাহু এবং টুয়েলভ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, ফার্স্ট হাউস থেকে আমরা ইমিউনিটি সিস্টেমকে দেখি, তো ফার্স্ট হাউসের যে লর্ড সেটি হচ্ছে শুক্র গ্রহ। আপনাদের রাশির কোথায় রয়েছে? সেকেন্ড হাউসে রয়েছে এবং এটি সেভেন জুলাই পর্যন্ত থাকছে। সেভেন জুলাইয়ের পরে কিন্তু থার্ড হাউসে ট্রানজিট করছে। দেখুন, থার্ড হাউসকে কিন্তু খুব একটা ভালো বলে ধরা হয় না সমস্ত দিকেই, মানে সাত তারিখের আগে পর্যন্ত আপনাদের হেলথের জায়গা নেই সেরকম আমি সমস্যা দেখতে পাচ্ছি না, কিন্তু সাত তারিখের পরে আপনাদের হেলথ ইস্যু আসার সম্ভাবনা রয়েছে। একটু কেয়ারফুলি থাকবেন, বেশি মানে ঝাল মশলা জাতীয় কোনো খাবার কিন্তু গ্রহণ করবেন না, কারণ এখন বর্তমানে গরম চলছে।
এবং আরেকটি কথা বলি, বেশি টেনশান করবেন না। অতিরিক্ত টেনশানে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, রাত্রের ঘুমও উড়ে যেতে পারে। একটা জিনিস মাথায় রাখবেন, জীবনে সমস্যা যখন ঈশ্বর দিয়েছে, সমাধানের রাস্তাটাও দিয়েছে, শুধু আমাদেরকে খুঁজে নিতে হবে। তবে একটা কথা বলি, সেভেন্থ জুলাইয়ের পর থেকে কিন্তু আপনারা কাজের উপরে একটু বেশি মানে চাপ বা মনোযোগ কিন্তু বাড়বে বা প্রেসার বাড়বে। মানে এই সাত জুলাইয়ের পরে আপনি যে যে কাজেই থাকুন না কেন, সেখানে কিন্তু আপনাদের এফোর্টটা বেড়ে যাবে, যে কারণে শরীরের উপরে কিন্তু খেয়াল রাখতে পারবেন না, ঠিক টাইমে খাওয়া দাওয়া করবেন না, সেখান থেকে কিন্তু সমস্যা ক্রিয়েট হবে। এরপর আসি প্রেম জীবন, লাভ লাইফ কোন ভাব থেকে দেখা হয়? ফিফথ হাউস থেকে। ফিফথ হাউসে কে রয়েছে? কেতু গ্রহ। এবং ফিফথ হাউসের যে লর্ড বুধ থার্ড হাউসে রয়েছে এবং উনিশে জুলাই ফোর্থ হাউসে ট্রানজিট করবে। দেখুন, একটা কথা বলি, কোনো ভয় দেখানো না, বাস্তবের কথাই বলি। কেতু গ্রহ এমন একটা গ্রহ না, যে যে হাউসে বসে, যে স্থানে বসে, সেই স্থানকে কিন্তু দূষিত করে। কারণ কি বলুন তো, কেতু গ্রহ একটা ধোঁয়াশা, মানে ফোকাসকে ঠিক না রাখা, মানে পড়াশোনার জায়গাতে কিন্তু আপনারা একটু ধোঁয়াশা হয়ে উঠবেন, কোন জায়গায় মানে অ্যাডমিশন নেবেন ঠিক বুঝে উঠতে পারবেন না, পড়াশোনায় কনসেন্ট্রেশনের অভাব দেখা যাবে। সেই জায়গাগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে উনিশে জুলাইয়ের পরে উনিশে জুলাইয়ের পরে আপনারা যদি কম্পিটিটিভ এক্সামে বসতে চান, সেখানে কিন্তু বেটার রেজাল্ট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তবে উনিশে জুলাইয়ের আগে কিন্তু সেরকম পরিমাণে শুভ আমি কিন্তু দেখতে পাচ্ছি না। তাই আপনার বাচ্চাটে কেমন অবস্থায় রয়েছে কেতু গ্রহ, বুধ কেমন রয়েছে, সেটা কিন্তু সবচেয়ে বড় বিষয়। এরপর আসি প্রেম জীবন কেমন যেতে চলেছে। এই প্রেমটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখা হয়। কে রয়েছে? কেতু। কেতু থাকা মানে কি? ধোঁয়াশা। মানে আপনাদের মধ্যে, মানে উভয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, সবই ঠিক আছে, কিন্তু কিছু কিছু সময় আপনাদের মনে হবে যে না, এ আমার জন্য বেটার নয়, বা এর কথাগুলো আমার ঠিক সহ্য হচ্ছে না, খুব ভালো কথাই বলছে, কিন্তু তাও আপনার কখনো কখনো মনে হবে যে আমি যে রিলেশনে রয়েছি ভালো রয়েছি তো, এর থেকে আরও বেটার পেতাম মনে হয়। সেই জায়গাটা কিন্তু তৈরি হবে। সেখান থেকে কিন্তু আপনাদের মধ্যে একটু হলেও হিচাহিচি, মতের অমিল, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই একটু কেয়ারফুলি চলতে হবে, একটু যত্ন সহকারে সম্পর্কটাকে টিকিয়ে রাখতে হবে, এতটুকুটাই বলবো। তবে একটি কথা বলি, উনিশ জুলাইয়ের পরে প্রেমের জায়গাটাও যথেষ্ট শুভ।
আপনাদের জীবনে একাধিক প্রেম আসার সম্ভাবনা রয়েছে এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আসি দাম্পত্য জীবন। কোন হাউস থেকে দেখা হয়? Seventh house. Seventh হাউসের লর্ড কে রয়েছে? মঙ্গল গ্রহ এবং স্বরাশিতে। তাই আপনাদের দাম্পত্য জায়গাটা কিন্তু অনেকটাই আগের থেকে বেটার হতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা রয়েছে এবং একে অপরকে বোঝা এবং ফ্যামিলি প্ল্যানিং করা, সেই জায়গাটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এছাড়াও যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন এবং পাশাপাশি যারা দ্বিবিবাহের জন্য এগোতে চাইছেন তারাও কিন্তু এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু সপ্তমভাবে পড়ছে, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি যে জায়গায় পড়ে সেই জায়গা কিন্তু গঙ্গা জলের মতো পবিত্র হয়, এটা অবশ্যই মাথায় রাখবেন। এরপর আসি আপনাদের ভাগ্য কেমন যাবে। দেখুন, ভাগ্য নাইন্থ হাউস থেকে দেখা হয়। হ্যাঁ, ভাগ্যের লটকে রয়েছে আপনাদের শনি গ্রহ এবং টেন্থ হাউস থেকে কিন্তু কর্ম দেখা হয়, টেন্থেরও লট কিন্তু শনি গ্রহ। তিরিশে জুন বক্রি হচ্ছে শনিদেব, তাই নাইন্থের পাশাপাশি টেন্থেরও কিন্তু ফল দেবে। মানে আপনারা ভাগ্যের সাপোর্টটা পাবেন, ভাগ্যের সাপোর্টটা পাবেন, কর্ম পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং নতুন বেটার কোনো অপরচুনিটি আপনারা পেতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। এবং ভাগ্যের যে সাপোর্ট, মানে কোনো কাজে গেলেন সেই কাজটা সাকসেসফুলি আপনি কিন্তু করে ফেললেন, সেই জায়গাটাও কিন্তু দিতে চলেছে শনিদেব। তবে একটাই কন্ডিশন রয়েছে, কন্ডিশন হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহকে কিন্তু শুভ থাকতে হবে। এই মাসে আপনারা দূরযাত্রা বা ধর্মীয় যাত্রায় যেতে পারেন বা যাওয়ার সম্ভাবনা গড়ে উঠছে। তবে খেয়াল রাখবেন একটাই, আপনাদেরকে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই মাসে কাউকে মনের ভেতরের কথা কখনোই খুলে বলবেন না, একটু রিজার্ভ হতে হবে আপনাদের। এবং আরেকটি কথা না বলেই পারছি না, সেটা হলো এই মাসে আপনাদের আয় যথেষ্টই হবে, কিন্তু আপনারা যত আয় হবে কি না আপনারা যথেচ্ছাকৃতভাবে অর্থকে অপচয় করে ফেলবেন। কোনো প্রোডাক্টের প্রয়োজন নেই, ধরুন আপনার একটা ফোন আছে, সেই ফোনটা ব্যবহার করছেন, আপনার কাছে টাকা আসলো, আপনি বললেন না এই ফোনটা চেঞ্জ করবো, আমি একটা নতুন আরেকটা ফোন নেব। এরকম করে কিন্তু আপনি কিন্তু টাকাটাকে নষ্ট করে দিতে পারেন। তাই বি কেয়ারফুল, টাকাকে ম্যানেজ করতে শিখুন। টাকাকে কিভাবে ম্যানেজ করবেন সেটার জন্য আপনাদেরকে প্রপারভাবে ট্রেনিং নিতে হবে। এবং যারা নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করব ভাবছেন এবং যারা খুব সমস্যায় রয়েছেন তারা ইমিডিয়েটলি এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, এই মাসে আপনারা প্রতিকার হিসাবে কি করবেন? এই মাসে আপনারা মহাদেবের উপাসনা করুন। হ্যাঁ, বোম ভোলে ভোলেনাথ, হ্যাঁ, কারণ আপনারাই হচ্ছেন মহাদেবেরই প্রিয় রাশি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।